সংসার জীবনে মেয়েরা নাকি কিপটা না হলে সেই সংসারের উন্নতি করা যায় না। বিশেষ করে অনেকে বলে মেয়েরা নাকি বিয়ের পরে চেঞ্জ হয়ে যায়, একদম হিসেবই হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার মতে সেটাই করা উচিত। আসলে প্রত্যেকটা মেয়ে যদি বিয়ের পরে একটু হিসাবই হয় তাহলে যে দেখা যায় সংসারের ঝামেলা থাকে না, সংসারের উন্নতি করা যায়। আর যদি বিলাসিতা করা যায়, বাবার বাড়ি যেরকম ছিলাম, বাবার পকেটের টাকায় আমরা ফুটানি করেছি, কত বিলাসিতা করেছি, কিন্তু শ্বশুরবাড়ি এসে বিশেষ করে হাজব্যান্ডের টাকার উপর নির্ভর করে আমাদের চলতে হয়, যেখানে আমাদের হিসাব ছাড়া কোনো করার কিছুই নেই। হিসাব করে চললে আমার মনে হয় সব কিছুই সম্ভব। আচ্ছা, এই যে আজকে যে সবজি রান্না করতেছি, বিশ্বাস করবেন এই যে সিম দেখতেছেন না, এখানে কিন্তু দশ টাকার সিম নিয়েছিলাম আজকে আমি। কি হাসি পাচ্ছে সবারই, হাসি পেলে করার কিছু নাই আমার। এই যে দশ টাকার সিম নিয়েছি, এই দশ টাকার সিম দিয়ে আজকে আমার গোটা দিনের তরকারি হয়ে যাবে, তিন বেলা হয়ে যাবে। এই যে এই দশ টাকার বাজার করতে গিয়ে বুঝছেন আজকে অনেকটা হাসি পেয়েছিল, কারণ অনেক সবজি কেনার পরে দেখা যায় দশ টাকা বেশি মানে বেঁচে আসতেছিল। আমি সবজি এলাম মামার কাছ থেকে দশ টাকা পেতাম, কিন্তু মামাকে বললাম যে মামা দশ টাকার সিম দেয়া যাবে? বলল যে না রে মা, এখন তো সিমের দাম অনেক বেশি, দশ টাকার দেয়া যাবে না। তো আমি আবার তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, দিতে হবে না আপনাকে, ওই দশ টাকা আমাকে ফেরত দিয়ে দেন। এই মানে সে টাকাটা ফেরত না দিয়ে পরে আমাকে দশ টাকার যে সিম দিয়ে দিয়েছে। আসলে সেটা নিয়েও অনেক হাসাহাসি হয়েছে। আমার মানে বড় মেয়ে বলতেছিল, মা তুমি এত কিপটা হয়ে গেছো, দশ টাকার সিম কেমনে কিনলা, লোকটা তোমাকে কিছু বললো না? আমি বললাম যে না, কিছু কি বলবে, দশ টাকা কি টাকা না? এই দশ টাকায় রোজগার করতে গিয়ে কত মানুষকে কষ্ট করতে হয়। আচ্ছা, এটা নিয়েও অনেক হাসাহাসি হয়ে গেছে। তারপর হচ্ছে যে পটল ভাজি করব একটু, পটলটা হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। অনেকে দেখা যায় কি পটলের ভাজিটা ওরা এভাবে খায় না, অন্যভাবে খায়। আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে পটল ভাজিটা হচ্ছে এভাবেই খাওয়া হয়। এভাবেই অনেকে দেখা যায় আবার পানি দিয়ে কষিয়ে তারপর হচ্ছে ভাজি করে। আমার মনে হয় সেই ভাজিটা একটু মানে ফ্যাস্তা ফ্যাস্তা লাগে, সেই ভাজিটার ভিতরে সেরকম যে কোনো কিছু ঢোকে আমার কাছে কেন জানি ভালো লাগে না। কিন্তু এভাবে একটু তেল দিয়ে, বেশি করে তেল দিয়ে লো হিটে একটু আস্তে আস্তে যদি ভাজিটা করা যায়, সে ভাজিটা খেতে বেশ ভালোই লাগে। আসলে এখানে ভাজিটা করতে কিন্তু আহামরি সময় লাগে না এবং ঘন্টার পর ঘন্টাও সময় লাগে না। হাতে নিয়ে থেকে যদি দশ থেকে পনেরো মিনিট আপনি হাতে নেন, চুলাটা লো হিটে দিয়ে যদি আপনি এই ভাজিটা করতে চান, তাহলে দেখা যায় ভিতর থেকে অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে চলে আসে। এখানে কিন্তু আহামরি কোনো কাজেই নেই। অনেকে বলে কি, মানে আমার প্রতিবেশী অনেকে বলে যে ভাবি আমরা এই ভাজিটা না করতে পারি না। ওদেরকে এত দেখায় যে এভাবে একটু ভাজিটা করলে দেখা যায় খেতেও অনেক ভালো লাগে এবং দেখতেও কিন্তু সুন্দর হয়। এই ভাজিটা কিন্তু অনেকে বিশেষ করে উত্তরবঙ্গের লোকজন এটা কিন্তু পোলার সঙ্গে খায় বেশি। পোলাও হোক, সাদা ভাত হোক, যেটা হোক সেটার সঙ্গে কিন্তু খাওয়া যায়, অনেক ভালো লাগে। তারপরে এই যে সবজিটা হচ্ছে কষিয়ে নিচ্ছি, সবজিটা কষিয়ে নিয়ে এখানে ওই যে চার পিস যে মাছ ভেজে রেখেছিলাম, সেই চার পিস মাছ হচ্ছে এখানে দিয়ে দিব। আজকে দেখা যায় মাসের শেষ, তো এভাবেই আজকের দিনটা খেয়ে নিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।